আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার দুপুরে গুলিবিদ্ধ অবস্থায় তাকে মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। তফসিলে সন্তুষ্ট বিএনপি, জামাত, এনসিপি। বোল্ডার রকের বদলে চুনা পাথর দিয়ে একশো পঞ্চাশ কোটি টাকা লোপাট। পাঁচ সেনা কর্মকর্তাকে জঙ্গি আতঙ্ক দেখিয়ে ফাঁসাতে চেয়েছিলেন তাপস। বাংলাদেশ বইমেলায় অপেক্ষায় কলকাতা। হাসপাতালে নেওয়ার পর শিশু সাজিদকে মৃত ঘোষণা। পদত্যাগের পরিকল্পনা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন যত অভিযোগ। আমরা আর দুর্নীতিকে চ্যাম্পিয়ন দলকে ক্ষমতায় দেখতে চাই না। তৃণমূল এনসিপির নামে রাজধানীতে বিক্ষোভ। ভেন্টিলেটর সাপোর্টে খালেদা জিয়া। নির্বাচন ও গণভোট অংশগ্রহণমূলক ও সুষ্ঠু করতে সব সহায়তা চেয়েছে সরকার। নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেন জামাত। তফসিলে স্বাগত জানালেন নুরুল হক নূর। বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট। আসিফ ও মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্ত দাবি। বত্রিশ ঘন্টা পর জীবিত উদ্ধার সেই শিশু সাজিদ। প্রাণ খুলে জনতার ইশতেহার প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আহ্বান জামায়াতে আমিরের। তফসিলের আগে পদত্যাগ দুই ছাত্র উপদেষ্টার। পাসপোর্টে আট মাসের বহাল হয়নি অ্যাকসেপ্ট ইসরায়েল। স্পর্শকাতর তথ্য প্রকাশের পর হেফাজতে মৃত্যু ইমামের। কাঁচামালের আড়ালে বেড়েছে ক্ষতিকর ঘন চিনির আমদানি। মধ্যবামে বিএনপি নমনীয় ইসলাম নিয়ে জামায়াত। কৃষি পর্যটনের সম্ভাবনা। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সমন্বিত স্বাস্থ্যসেবা। জোট করলেও নিজ প্রতীকে নিজ নিজ নির্বাচন করতে হবে হাইকোর্ট। সুপ্রিম কোর্ট সচিবালয় উদ্বোধন। হাসিনার নির্দেশে শিক্ষার্থীদের ওপর ইসরায়েলি কায়দায় হামলা চালানো হয়েছে। বঙ্গবন্ধু উপাধি প্রত্যাহারের ঘোষণা দেন ডাকসু ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম। বত্রিশ ঘন্টা পর উদ্ধার হওয়া শিশু সাজিদ মারা গেছে। খালেদা জিয়ার অবস্থার অবনতি মেডিকেল বোর্ডের বিবৃতি। পিলখানা হত্যাকাণ্ড ইসলামপন্থীদের উপর দোষ চাপানোর চেষ্টা করেছিল আওয়ামী লীগ নেতাকর্মীরা। তফসিল ঘোষণার নতুন দিগন্তের সূচনা মির্জা ফখরুল। জামায়াতে আমিরের সঙ্গে জাপানি ব্যবসায়ীদের প্রতিনিধি দলের বৈঠক। দেশ ও জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন আব্দুল কাদের মোল্লা। স্পিনিং সেক্টরের বিপর্যয় ঠেকাতে নীতিগত সহায়তা দাবি। মনোনয়ন ঘোষণার পর বিএনপিতে বিভক্তি।
রাউজানের রাবার বাগানে গাছ কেটে সাবাড় করেছে বালুখেকোরা। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো এগারো জন। ডেঙ্গুতে মৃত্যু ছাড়ালো চারশো জন। তেঁতুলিয়ায় আজও তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল বাংলাদেশ সংবাদ শিরোনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। কিশোরকে গুলি করে হত্যার পর ট্রাঙ্ক চাপা দিয়ে ইসরায়েলি বাহিনী। ট্রাম্পের আটাশ দফায় ইউক্রেনের জন্য কিছু নেই। পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানের চোদ্দ বছরের কারাদণ্ড। বলিভিয়ার সাবেক প্রেসিডেন্ট লুইস আর্ল গ্রেপ্তার। স্কুলে হিজাব পরা নিষিদ্ধ করতে যাচ্ছে অস্ট্রিয়া। ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করা উচিত, মার্কিন কংগ্রেস সদস্য পাইন। মায়ানমারে হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত একত্রিশ। ভারতকে হারিয়ে সমতায় ফিরল দক্ষিণ আফ্রিকা। গাজা শান্তি রেকর্ড করা থাকছেন, জানা যাবে কবে। এই ছিল সংবাদ শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত। আরে এখন শুনবেন বিস্তারিত। তফসিলে সন্তুষ্ট B N P Jamaat N C P. B N P Jamaat N C P নির্বাচনের তফসিল নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেছে, যা রাজনৈতিক অংশগ্রহণ বাড়তে সাহায্য করবে। এই সন্তুষ্টি বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে একটি উল্লেখযোগ্য পরিবর্তন ইঙ্গিত দেয়, যেখানে বিরোধী দলগুলো দীর্ঘদিনের অস্থিরতা বয়কটের পর অবশেষে নির্বাচনী প্রক্রিয়া অংশ নিতে সম্মত হয়েছে। এটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করতে পারে, জনগণের মধ্যে আশা জাগাতে পারে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। তবে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সরকারকে স্বচ্ছতা, নিরপেক্ষতা অপরিহার্য, অন্যথায় নতুন সংঘাতের জন্ম দিতে পারে। এই ঐক্যবদ্ধ ভবিষ্যতের জোট গঠনের সম্ভাবনা বাড়িয়ে তুলেছে, যা রাজনৈতিক ভারসাম্য পরিবর্তন করতে পারে। বোল্ডার রকের বদলে সোনাপাথর দিয়ে একশো পঞ্চাশ কোটি টাকা লোপাট। বোল্ডার রকের পরিবর্তে সোনাপাথর ব্যবহার করে একশো পঞ্চাশ কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে, যা দুর্নীতির উদাহরণ। এই দুর্নীতি ঘটনা বাংলাদেশের অবকাঠামো প্রকল্পগুলোতে গভীর জড়তা প্রকাশ করেছে, যেখানে সরকারি অর্থের অপব্যবহার নিয়মিত উঠেছে। একশো পঞ্চাশ কোটি টাকা লোপাটে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বরং জনগণের বিশ্বস্ত বিশ্বাস ক্ষুণ্ণ করে বা উন্নয়নের প্রকল্পের গুণগত মান হ্রাস করে। এটি সরকারের দুর্নীতি দমনের প্রতিশ্রুতির ব্যর্থতা তুলে ধরে, যা রাজনৈতিক বিনিয়োগকারীদের উৎসাহিত করতে কঠোর তদন্ত, দায়ীদের শাস্তি না হলে এমন ঘটনা বারবার ঘটবে, যা দেশের অর্থনীতিকে আরও দুর্বল করবে। এই ঘটনার দুর্নীতিমুক্ত প্রশাসনের দাবিকে জোরালো করতে করে তুলতে পারে। পাঁচ সেনা কর্মকর্তাকে জঙ্গি আতঙ্ক দেখিয়ে ফাঁসাতে চেয়েছিলেন তাপস। তাপস পাঁচ সেনা কর্মকর্তাকে জঙ্গি আতঙ্ক দেখিয়ে ফাঁসানোর চেষ্টা করেছিলেন বলে অভিযোগ রয়েছে।
এই চক্রান্ত সেনাবাহিনীর অভ্যন্তরীণ নিরাপত্তা বা বিশ্বাসের ভিত্তিকে দুর্বল করে, যা জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর হুমকি। রাজনৈতিক হস্তক্ষেপের এই উদাহরণ সেনাবাহিনীকে রাজনীতির শিকার করে তুলতে পারে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে অস্থিতিশীল করে। তদন্ত না হলে একটি সেনা কর্মকর্তার মধ্যে অসন্তোষ বাড়তে পারে, রাজনৈতিক দলগুলোকে মধ্যে সংঘাত বাড়তে পারে। সামগ্রিক এই সেনা রাজনীতির সম্পর্ক পুনর্বিবেচনা করার দাবি জানায়। বাংলাদেশের বইমেলায় অপেক্ষায় কলকাতা। কলকাতা বাংলাদেশে বইমেলার জন্য অপেক্ষা রয়েছে, সাংস্কৃতিক বিনিময় বাড়বে। কলকাতার এই অপেক্ষা দূর বাংলার সংস্কৃতি বন্ধনকে আরও গভীর করে তোলে, যেখানে বইমেলা জ্ঞান, সাহিত্য, ঐতিহ্যের সেতু হয়ে ওঠে। এটি সীমান্ত পাড়ার সম্পর্ককে শক্তিশালী করে, পর্যটন অর্থনৈতিক বিনিয়োগ বাড়াতে পারে। তবে রাজনৈতিক উত্তেজনা বা ভিসা জটিলতা এই বিনিময়কে বাধাগ্রস্ত করতে পারে। বইমেলা যুবকদের মধ্যে সাংস্কৃতিক সচেতনতা বাড়িয়ে ঘৃণা কমাতে সাহায্য করতে পারে, যা দীর্ঘমেয়াদী শান্তির জন্য অপরিহার্য। সামগ্রিকভাবে এটি বাংলা ভাষা ও সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হাসপাতালে নেওয়ার পর শিশু সাজিদকে মৃত ঘোষণা করা হয়েছে। উদ্ধারের পর হাসপাতালে নেওয়া শিশু সাজিদকে মৃত ঘোষণা করেছে। সাজিদের মৃত্যু একটি হৃদয়বিদারক ঘটনা, যা শিশু নিরাপত্তা বা দুর্ঘটনা প্রতিরোধের ব্যর্থতা তুলে ধরে। এটি সমাজের অবহেলা প্রকাশ করে, যেখানে গর্তে ঝুঁকিপূর্ণ এলাকায় শিশুদের সুরক্ষা নিশ্চিত করা হয়নি। উদ্ধার অভিযানের সাফল্য সত্ত্বেও চিকিৎসা বিলম্ব মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে, যা স্বাস্থ্য ব্যবস্থার ত্রুটি। এই ঘটনা জনসচেতনতা বাড়াতে পারে, সরকার শিশু সুরক্ষা আইন কঠোর করতে বাধ্য করে। দীর্ঘমেয়াদে একটি সমাজের মানবিকতা প্রশ্ন এই প্রতিরোধমূলক ব্যবস্থা দাবি জানায়। পদত্যাগের পরিকল্পনা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যত অভিযোগ। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগের পরিকল্পনা করছেন। তিনি অভিযোগের কারণে এই অভিযোগসমূহ রাজনৈতিক অস্থিরতার লক্ষণ। পদত্যাগ সংকট বাড়তে পারে এবং স্থিতিশীল নেতৃত্বের প্রয়োজনীয়তা উদ্গীর হতে পারে। আমরা আর দুর্নীতি চ্যাম্পিয়ন দলকে ক্ষমতায় দেখতে চাই না। জনগণ দুর্নীতি চ্যাম্পিয়ন দলকে আর ক্ষমতায় দেখতে চায় না বলে মত প্রকাশ করেছেন। এই মূল ভাব দুর্নীতিমুক্ত শাসনের দাবি জোরালো হতে পারে। রাজনৈতিক পরিবর্তনের আহ্বান জাগায় জনগণের অসন্তোষকে শক্তিশালী করে। তৃণমূল এনসিপির নামে রাজধানীতে বিক্ষোভ। তৃণমূল এনসিপির নামে রাজধানীতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভে তৃণমূলের অসন্তোষ প্রকাশ করেছে। রাজনৈতিক চাপ বাড়ায়, অর্থনৈতিকভাবে অভাবে দলনীয় বিভাজনের ঝুঁকি বাড়তে পারে। ভেন্টিলেটর সাপোর্টে আছেন খালেদা জিয়া। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বাস্থ্য অবনতি হয়ে ভেন্টিলেটরের সাপোর্টে রাখা হয়েছে। খালেদা জিয়ার অসুস্থতা রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করে, বিএনপির নেতৃত্বের সংকট পড়তে পারে, যা জাতীয় রাজনীতির প্রভাব বড় করে তুলতে পারে। নির্বাচন বা গণভোট অংশগ্রহণমূলক সুষ্ঠু করতে সব ধরনেরই সহায়তা চেয়েছেন সরকার। সরকার নির্বাচনে ভোট এবং গণভোটের অংশগ্রহণমূলক বা সুষ্ঠু করতে সব ধরনের সহায়তা সহযোগিতা চেয়েছে।
সরকারের প্রতিশ্রুতি গণতান্ত্রিক বিশ্বাস ফিরিয়ে আনতে পারে, বাস্তবায়ন না হলে অসন্তোষ বাড়বে, নির্বাচনের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেন জামায়াত। জামায়াতের নির্বাচনের তফসিলকে স্বাগত জানিয়েছে। জামায়াতের স্বাগত রাজনৈতিক অংশগ্রহণ বাড়ায়, ইসলামী দলের নমনীয়তা দেখায়, নির্বাচনকে আরও প্রতিযোগিতামূলক করে তুলতে পারে। তফসিলে স্বাগত জানালেন নুরুল হক নূর। নুরুল হক নূর নির্বাচনের তফসিলকে স্বাগত জানিয়েছে। নূরের স্বাগত জানানো রাজনীতির সমর্থন দেখায়, যুবকদের অংশগ্রহণ উৎসাহিত করে এবং পরিবর্তনের আশা জাগায়। বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদের নির্বাচন একই দিনে গণভোট হবে। বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদের নির্বাচন বা গণভোট অনুষ্ঠিত হচ্ছে বারোই ফেব্রুয়ারি। এই তারিখ নির্ধারণ নতুন রাজনৈতিক সূচনা, জনমতের প্রতিফলন ঘটতে পারে, গণতন্ত্রের পুনরুজ্জীবন ঘটতে পারে। আসিফ বা মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তদন্ত দাবি। আসিফ মাহফুজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, তদন্তের দাবি। এই অভিযোগ দুর্নীতির জাল ছড়িয়ে পড়ার প্রমাণ, তদন্ত না হলে বিশ্বাস ক্ষুণ্ণ হবে এবং জনগণের অসন্তোষ বাড়বে। চব্বিশ ঘন্টার পর জীবিত উদ্ধার করা গেলেও গাফিলতির কারণে তাকে বাঁচানো যায়নি। প্রাণ খুলে জনতার ইস্তেহার প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আহ্বান জামায়াত আমিরের। জামায়াত আমিরের জনতার ইস্তেহার প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছে। এই আহ্বান জনগণকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করবে, গণতান্ত্রিক অংশগ্রহণ মনোভাব বাড়ায়। দলীয় ইস্তেহারকে কেন্দ্র করে তোলা হয়েছে। তফসিলের আগে পদত্যাগ দুই ছাত্র উপদেষ্টার। নির্বাচনের তফসিলের আগেই দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ করেছেন। পদত্যাগ রাজনীতির অস্থিরতা দেখায়, যুবকদের অসন্তোষ প্রকাশ করে নির্বাচনের প্রক্রিয়ার প্রভাব ফেলতে পারে। পাসপোর্টে আট মাসেও বহাল হয়নি এসকেপ ইসরায়েলে। পাসপোর্টে এসকেপের ইসরায়েল আট মাসেও বহাল হয়নি। এই বিলম্ব রাজনৈতিক অস্থিরতা ইঙ্গিত দেয়, জাতীয় পরিচয় প্রশ্ন তোলে এবং সরকারের দক্ষতা প্রশ্নবিদ্ধ করে। স্পর্শকাতর তথ্য প্রকাশের পর হেফাজতের মৃত্যু ইমামের। স্পর্শকাতর তথ্য প্রকাশের পর ইমামের হেফাজতের মৃত্যু হয়েছে। এই মৃত্যু স্বাধীনতার হুমকি দেখায়, তথ্য প্রকাশের ঝুঁকি বাড়ায়, ন্যায় বিচারের দাবি জোরালো হয়েছে। কাঁচামালের আড়ালে কাঁচামালের আড়ালে বেড়েছে ক্ষতিকর ঘনচিনি আমদানি। কাঁচামালের আড়ালে ক্ষতিকর ঘনচিনির আমদানি বেড়েছে। এই আমদানি স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়, নিয়ন্ত্রণের অভাব প্রকাশ করে, জনস্বাস্থ্য রক্ষায় কঠোর নীতি দাবি তোলে। মধ্যরামে বিএনপি নমনীয় ইসলাম নিয়ে জামায়াত। বিএনপির মধ্যরামে অবস্থান নিয়েছে জামায়াতের নমনীয় নিয়ে। এই অবস্থান রাজনৈতিক কৌশল দেখায়, যা ঐক্যের সম্ভাবনা এবং নির্বাচনের নতুন গতিবিধি সৃষ্টি করতে পারে। কৃষি পর্যটনের সম্ভাবনা। কৃষি পর্যটনের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। কৃষি পর্যটন রাজনীতিকে অর্থনীতিকে চাঙ্গা করতে পারে, গ্রামীণ উন্নয়নকে উৎসাহিত করে এবং পরিবেশগত সম্মত বিকল্প হিসেবে উজ্জ্বল ভবিষ্যৎ দেখায়। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সম্মিলিত স্বাস্থ্যসেবা। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য সম্মিলিত স্বাস্থ্যসেবা চালু হয়েছে। এই স্বাস্থ্যসেবা বৈষম্য কমাতে সাহায্য করবে। সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হলে জাতীয় স্বাস্থ্য ব্যবস্থাকে আরও অন্তর্ভুক্তমূলক করে তুলতে হবে। জোট করলেও নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে, হাইকোর্ট জানিয়েছে। হাইকোর্টের রায়, জোট করলেও নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে।
এই রায় জোট রাজনীতিকে প্রভাবিত করে, দলীয় পরিচয় রক্ষা করে, নির্বাচনকে আরও স্বচ্ছ বা প্রতিযোগিতামূলক করে তুলতে পারে। সুপ্রিম কোর্ট সচিবালয়ের উদ্বোধন। সুপ্রিম কোর্টে সচিবালয়ের উদ্বোধন শুরু হয়েছে। উদ্বোধন নির্বাচন ব্যবস্থাকে দক্ষ করে, ন্যায় বিচারের গতি বাড়ায়, জনগণের বিশ্বাস পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হাসিনার নির্দেশে শিক্ষার্থীদের ওপর ইসরায়েলি স্টাইলে আল কায়দায় হামলা চালানো হয়েছিল। হাসিনার নির্দেশে শিক্ষার্থীদের উপর ইসরায়েলি কায়দায় হামলার অভিযোগ। এই হামলা স্বাধীনতার অধিকার লঙ্ঘন করেছে, যুবকদের অসন্তোষ বাড়িয়েছে এবং রাজনৈতিক দমনের বিরুদ্ধে প্রতিরোধের আগুন জ্বালিয়েছে। বঙ্গবন্ধুর উপাধি প্রত্যাহারের ঘোষণা দেন DUCSU V P Mujahidul Islam Selim. DUCSU V P Mujahidul Islam Selim Bangabandhu উপাধি প্রত্যাহার করেছেন। এই ঘোষণা ঐতিহাসিক পরিবর্তন ইঙ্গিত দেয়, রাজনৈতিক মতাদর্শের সংঘর্ষ বাড়ায়, যা ছাত্র সমাজকে নতুন বিতর্ক করতে পারে। বত্রিশ ঘন্টা পর উদ্ধার হওয়া শিশু সাজিদ মারা গেছে। খালেদা জিয়ার অবস্থার অবনতি, মেডিকেল বোর্ডের বিবৃতি। খালেদা জিয়ার স্বাস্থ্য অবনতি হয়েছে, মেডিকেল বোর্ড বিবৃতি দিয়েছে। অবনতি রাজনৈতিক অনিশ্চয়তা বাড়িয়েছে, বিএনপির নেতৃত্ব সংকটে পড়বে এবং জাতীয় রাজনীতিক গভীর প্রভাব ফেলতে পারে। পিলখানা হত্যাকাণ্ড, ইসলামপন্থীদের উপর চাপ কমানোর চেষ্টা চালিয়েছে আওয়ামী লীগ নেতারা। পিলখানা হত্যাকাণ্ডের আওয়ামী লীগ নেতারা ইসলামপন্থীদের দোষারোপের চেষ্টা করেছিল। এই চেষ্টা রাজনৈতিক ষড়যন্ত্র প্রকাশ করে, সত্য তদন্তের দাবিতে জোরালো হয়, জাতীয় ঐক্যকে হুমকির মুখে ফেলে। তফসিলে ঘোষণা নতুন দিগন্তের সূচনা মির্জা ফখরুল। মির্জা ফখরুল তফসিলের ঘোষণাকে নতুন দিগন্তের সূচনা বলেছেন। এই ঘোষণা আশঙ্কার আশার সঞ্চয় করেছে এবং রাজনৈতিক পরিবর্তনের পথ প্রশস্ত করেছে, গণতন্ত্রের পুনরুদ্ধারের মাইলফলক হয়ে উঠতে পারে। জামায়াতে আমিরের সঙ্গে জাপানি ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব দলের বৈঠক। জামায়াতে আমিরের জাপানি ব্যবসায়ীদের সাথে বৈঠক করেছেন। এই বৈঠক অর্থনৈতিক সম্পর্ক বাড়ায়, রাজনৈতিক দলের ব্যবসায়িক ভূমিকা দেখায়, বিনিয়োগের নতুন দুয়ার খুলে দিতে পারে। দেশ ও জাতির উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে আব্দুল কাদের মোল্লা। আব্দুল কাদের মোল্লা উন্নয়নের অবস্থার অবদানের কথা অনেকেরই মনে আছে। মোল্লার অবদান ইসলামী আন্দোলনকে শক্তিশালী করেছিলেন, জাতীয় উন্নয়নের অনুপ্রেরণা দিয়েছিলেন, ঐতিহাসিক ভূমিকা স্মরণীয় হয়ে করে রেখে গিয়েছেন এবং থাকবে। স্পিনিং সেক্টরের বিপর্যয় ঠেকাতে নীতিগত সহায়তার দাবি। স্পিনিং সেক্টরের বিপর্যয় ঠেকাতে নীতিগত সহায়তার দাবি উঠেছে। এই দাবি অর্থনীতির সুরক্ষা জরুরি, শিল্পের পতন রোধ করে, কর্মসংস্থান সুরক্ষায় সরকারের দায়িত্ব উজাগর করে। মনোনয়ন ঘোষণার পর বিএনপিতে বিভক্তি। মনোনয়ন ঘোষণার পর বিএনপিতে বিভক্তি দেখা দিয়েছে। বিভক্তি দলীয় ঐক্যকে দুর্বল করেছে এবং নির্বাচনী সাফল্যের হুমকিতে ফেলে দিয়েছে। অভ্যন্তরীণ সংস্কার প্রয়োজনীয়তা তুলতে হবে। রাউজানে রাবার বাগানের গাছ কেটে সাবাড় করেছে বালুখেকোরা। রাউজানের বালুখেকেরা বারবার বাগানের গাছ কেটে ফেলে সাবাড় করেছে। এই ধ্বংস পরিবেশের ক্ষতি করে, অবৈধ খননের জাল ছড়ায়, আইনের প্রয়োগ অভাবে স্থানীয় অর্থনীতির বিপর্যয় ঘটে। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো এগারো জন। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু হয়েছে এবং চারশো এগারো জনের হাসপাতালে ভর্তি হয়েছে। ডেঙ্গুর উত্থান স্বাস্থ্য সংকট বাড়ায়, প্রতিরোধের অভাব দেখা দিয়েছে। জনসচেতনতা বাড়িয়ে মহামারী রোধের দাবি জানায়। ডেঙ্গুতে মৃত্যু ছাড়ালো কত? তেঁতুলিয়ায় আরও তাপমাত্রা দশ ডিগ্রির ঘরে। তেঁতুলিয়ায় তাপমাত্রা দশ ডিগ্রির ঘরে রয়েছে। এই শীত জলবায়ু পরিবর্তনের ইঙ্গিত দেয়, জনজীবনে প্রভাব ফেলে, প্রস্তুতির অভাবে দুর্ভোগ বাড়তে পারে। এই ছিল বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। কিশোরকে গুলি করে হত্যার পর ট্যাঙ্ক চাপা দিয়ে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর এই নৃশংস কাজ ফিলিস্তিনি যুবকদের দুর্ভোগের চরম উদাহরণ, যা মানবাধিকার লঙ্ঘনের নতুন মাত্রা যোগ করেছে। এটি আন্তর্জাতিক সম্পদের নীরবতা প্রশ্নবিদ্ধ করে, শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। এই ঘটনা ফিলিস্তিনিতে প্রতিবাদে বাড়াতে পারে, যা আঞ্চলিক অস্থিরতা বৃদ্ধি করবে। দীর্ঘমেয়াদে ইসরায়েলের আন্তর্জাতিক ইমেজ ক্ষুণ্ণ করেছে। দ্বিরাষ্ট্র সমাধানের দাবিতে জোরালো করে। এই নৃশংসতা বিশ্বব্যাপী মানবতার প্রশ্ন তোলে। ট্রাম্পের আটাশ দফায় ইউক্রেনের জন্য কিছু নেই। ট্রাম্পের নীতি ইউক্রেনের অভাব যুদ্ধের সমাপ্তি দূর করে, যা রাশিয়ার অগ্রযাত্রাকে উৎসাহিত করতে পারে। এটি আমেরিকার ঐতিহ্যবাহী মিত্রতা পরিবর্তনের ইঙ্গিত দেয়, ইউরোপীয় নিরাপত্তার হুমকির মুখে ফেলে দিয়েছে। এই অবহেলা ইউক্রেনের মানবিক সংকট বাড়াতে পারে, যা আন্তর্জাতিক সাহায্যের দাবি জাগায়। দীর্ঘমেয়াদে এটি বিশ্ব শান্তির ভারসাম্য পরিবর্তন করতে পারে বা ন্যাটোর মতো জোটকেও দুর্বল করতে পারে। এই নীতি ট্রাম্পের বিচ্ছিন্নতাবাদী দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে। পাকিস্তানের সাবেক গোয়েন্দা প্রধানের আঠারো বছরের কারাদণ্ড দিয়েছে। এই কারাদণ্ড পাকিস্তানের দুর্নীতি দমনের লক্ষণ, গোয়েন্দা সংস্থার বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করে, যা রাজনৈতিক সংস্কারের পথ প্রশস্ত করে দিয়েছে। বলিভিয়ায় সাবেক প্রেসিডেন্ট লুইস আর্স গ্রেপ্তার। আর্সের গ্রেপ্তার লাতিন আমেরিকার রাজনৈতিক অস্থিরতা তুলে ধরে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই শক্তিশালী করে এবং ন্যায় বিচারের আশা জাগায়। স্কুলে হিজাব পরা নিষিদ্ধ করতে যাচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া এই নিষেধাজ্ঞা ধর্মীয় স্বাধীনতাকে লঙ্ঘন করেছে, মুসলিম সম্প্রদায়ের অসন্তোষ বাড়াইছে এবং ইউরোপীয় বৈষম্যের প্রশ্ন তুলেছে। ফিলিস্তিনিদের নিশ্চিহ্ন করা মার্কিন কংগ্রেস সদস্য ফাইন। এই ফাইনের বক্তব্যকে ঘৃণার ভরে দেখছে, ফিলিস্তিনের অধিকারকে হুমকি মুখে দেখছে, আন্তর্জাতিক সম্পর্কের বিভাজন সৃষ্টি করেছে। মিয়ানমারের হাসপাতালে জান্তা বাহিনীর বিমান হামলায় নিহত একত্রিশ।
জান্তার হামলায় মানবতা বিরোধী স্বাস্থ্যসেবা ধ্বংস করে আন্তর্জাতিক হস্তক্ষেপের দাবি জোরালো করেছে। ইসরায়েলি আগ্রাসনের সত্তর হাজার মৃত্যু ছাড়ালো। এই মৃত্যুর সংখ্যা গাজায় ট্র্যাজেডি তুলে ধরেছে, আগ্রাসনের নৃশংসতা প্রকাশ করে, যা শান্তি চুক্তির জরুরি জরুরি বার্তা বহন করে। ভারতকে হারিয়ে সমতা ফিরল দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকা জয় ক্রিকেটার নতুন উৎপাদন দেখায়, ভারতের দুর্বলতা প্রকাশ করেছে এবং সিরিজের উত্তেজনাপূর্ণ সম্পর্ক তৈরি করেছে। গাজা শান্তি রেকর্ড করা থাকুক এবং জানা যাবে। শান্তি বোর্ডের অনিশ্চয়তা গাজার সংকটের দীর্ঘায়িত করে, আন্তর্জাতিক প্রচেষ্টার অভাব দেখায় এবং শান্তির আশা ম্লান করে দিয়েছে। রান্স নিউজের দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews. আজকে সংবাদ এখানে শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটাই এখন দেখার বিষয়। চোখ রাখুন রান্স নিউজের প্রতিটি সংবাদ সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য thanks for watching. মনি এত।